আসসালামু আলাইকুম সবাই। এই তো বিকালবেলা এখানে মাঠে একটু ঘুরতে আসলাম। সবুজ ধান ক্ষেত দেখে খুবই ভালো লাগলো এবং বাড়ির পাশেই জমিগুলা। তো ঘুরতে ঘুরতে চেয়ারম্যান ভাইয়ের বাড়িতে ঢুকলাম। আর চেয়ারম্যান ভাইয়ের বাড়িটা এত সুন্দর, ফুল গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, বাড়িটাও সুন্দর। তো ভিতরে ঢুকলাম, ঢুকে বাহিরে, এটা বাড়ির বাহিরেই সুন্দর একটা পাখির খাঁচা আছে। আর খাঁচাতে অনেকগুলা পাখি আছে। পাখিগুলা বেশ কথা বলে, ময়না পাখি সুন্দর করে কথা বলতে পারে। ময়না পাখি, টিয়া পাখি, ঘুঘু পাখি এবং বিভিন্ন প্রকারের কয়েকটা পাখি আছে। আর পাখিগুলা এত সুন্দর করে কথা বলে, আর ভাবি যে কথাগুলা বলে সেই কথাগুলাই সুন্দর করে শিখে গেছে। মনে হয় একদম মানুষই কথা বলছে, মানুষের মতোই সুন্দর করে কথা বলে। তো আপনাদের একটু পাখির এই কথাগুলা শোনাবো। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি যে ভালো লাগে পাখিদের কথাগুলা শুনে, মনে হয় যে সারাক্ষণ দাঁড়িয়ে কথাগুলা শুনি।
আল্লাহ হাফেজ।
নিচে অনেকগুলা ঘুঘু পাখি এবং ছোট ছোট অনেকগুলা পাখি ঘোরাঘুরি করছে। তো ময়না পাখি সুন্দর কথা বলে। এখানে টিয়া পাখি, যাওয়ার সময় বলছি আল্লাহ হাফেজ, আর টিয়া পাখিও মনে হচ্ছে আল্লাহ হাফেজ বলে সরে গেল। তো আবার আপনাদের সুন্দর বাড়িটা ঘুরে একটু দেখাইলাম, কত সুন্দর গেটের কাছে ফুল ফুটে আছে, এত ভালো লাগে দেখলে। আবার পাখির খাঁচার কাছে চলে আসলাম। পাখির কথা শোনার জন্য আবার এসেছি পাখির কাছে।
আর এখানেই আমার ভিডিওটা আজকে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।